বাসারটা আমি তুলেছি, রাস্তারটা শুভ তুলে দিয়েছে। শুভ সব কিছু জানে, ও আমাকে অনেক সাহায্য করেছে।
মানুষ কতটা ভালো হতে পারে আপনাকে না দেখতে কেউ বুঝতে পারবে না স্যার। সত্যি আমি খুব ভাগ্যবান, আপনার মতো একজন মানুষ পেয়েছি।
বেশি পাম দিও না, ফুলে ফেটে যেতে পারি।
শখ কান্না করছিল। শখকে হাসানোর জন্য বলল।
আপনার মনে হয় আমি পাম দিচ্ছি? আপনার সাথে কথা নেই।
না বললে নেই, এখন আর আমার ভয় নেই।
আপনি সেই বাজে লোক, কচু জানেন আপনি।
আমি জানি। তুমি না রাগ করছো, কথা বলবে না?
আমার জামাই, আমি যা ইচ্ছে খুশি কমু, তাতে আপনার কি?
শখ জানো, এই জন্য তোমাকে আমার বেশি ভালো লাগে। তুমি রাগ করে বেশিক্ষণ থাকতে পারো না, আবার বেশিক্ষণ কথা না বলেও থাকতে পারো না, এটা আমার খুব বেশি ভালো লাগে।
এটা সত্যি কথা স্যার, আমি কারোর ওপরে বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না।
অনেক কথা হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো, সকালে উঠতে হবে।
তারপরে আয়ান শখকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা শখ ঘুম থেকে উঠে দেখল আয়ান পাশে নেই। চারিদিকে চোখ বুলিয়ে দেখলো কোথাও নেই।
কি ব্যাপার বজ্জাত স্যার, গেল কোথায় সকাল সকাল?
ম্যাডাম, আপনার ঘুম হয়েছে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিন, কলেজে যেতে হবে।
আপনি কোথায় গিয়েছিলেন এত সকালে?
আমার আরেকটা বউ আছে, ওর সাথে একটু দেখা করতে গিয়েছিলাম।
কি বললেন?
তোমার জন্য কিছু জামা কাপড় আর বোরকা কিনে নিয়ে আসলাম।
আমার এসব লাগবে না, আপনার একটা বউ আছে, ওনাকে গিয়ে দিয়ে আসুন।
আচ্ছা তাহলে গেলাম, থাকো।
আরে আরে কোথায় যাচ্ছেন?
বউয়ের কাছে।
কচু।
তোমাকে রান্না করে খাওয়াবো।
আমি খাই না।
কথা কম, রেডি হয়ে নিচে আসো।
তারপরে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ল।
ওইদিকে কোথায় যাচ্ছ?
কেন কলেজে?
হ্যাঁ তো ওইদিকে যাচ্ছ কেন?
ভুলে গেলেন? আমার আলাদা চাই।
যেতে হবে না, চলো আজ থেকে আমার সাথে যাবে।
আয়ানের কপালে হাত দিয়ে শখ বলল।
আপনার শরীর ঠিক আছে তো? হঠাৎ করে আজ আপনার কি হয়ে গেল?
কিছু হয় নাই, কথা কম বলো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে।
যাব না আপনার সাথে।
বলে চলে যেতে লাগলে আয়ান হাত ধরে টেনে নিয়ে গাড়িতে বসিয়ে দিল।
কি হলো বললাম না আপনার সাথে যাব না? আপনি সাথে করে নিয়ে যাবেন, সবার সামনে আপনার জনপ্রিয়তা কমে যাবে তো।
আয়ান রেগে শখের দিকে তাকালো।
খুব বেশি কথা হয়েছে তাই না তোমার?
শখ আর কোনো কথা বলল না। অর্ধেক রাস্তায় এসে আয়ান বলল।
কি হলো, কথা বলছো না যে?
কথা বললেও দোষ, আবার কথা না বললেও দোষ, যত দোষ সব ঘোষ।
বাপরে, বউয়ের কি রাগ হয়ে গেছে?
কিসের বউ? আমি আপনার ছাত্রী, আসতে বলুন, সবাই শুনে ফেলবে।
শখের কথায় আয়ান হালকা হাসলো। কলেজে এসে আয়ান শখকে নামিয়ে দিতেই সবাই শখের দিকে কেমন করে তাকিয়ে। প্রথমে শখ পাত্তা না দিলেও এখন বেশ অস্বস্তি হচ্ছে। শখকে দেখলেই সবাই দূরে সরে যাচ্ছে, নিজেদের মধ্যে কিসব বলা বলি করছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, স্যারের বউ কেমন আছেন?
পেছন থেকে বলল আয়েশা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। এভাবে কথা বলছিস কেন?
তাহলে কি করব? তোর সাথে খারাপ করে কথা বললে ওই মেয়েটার মতো কলেজ ছাড়া হতে হবে।
মানে?
মানেটা খুব সহজ। কালকে নাকি একটা সিনিয়র মেয়ে তোকে খুব অপমান করেছে, বাজে বাজে কথা বলেছে। আয়ান স্যার তাকে রাস্টিকেট করে দিয়েছে কলেজ থেকে, আর এটাও বলে দিয়েছে তুই তার স্ত্রী। পরবর্তীতে তোকে যেন কেউ বাজে কথা না শোনায়। যদি কেউ এমন দুঃসাহস দেখায় তার শাস্তি খুব খারাপ হবে। এটা বলে কালকের এই কলেজ থেকে হন হন করে বেরিয়ে গেছে। কাল স্যার খুব রেগেছিলেন, সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলেন স্যার চাকরি ছেড়ে দেয় নাকি।
বলল মৃধা। মৃধার কথা শুনে শখ বড় বড় করে তাকায়।
বলিস কি রে, আমি যে সকালে ওনাকে এতগুলো কথা শোনালাম।
এখন কি আমরাও আপনার সাথে হিসাব করে কথা বলবো ম্যাডাম?
বলল স্নেহা।
দিব একটা। এটা কেমন কথা বলছিস? তোরা সবাই আমার ভাই বোন। আমি আগেও তোদের কাছে যেমন ছিলাম এখনো তেমনই আছি।
ধুর, আমি ভয় পাই নাকি? শখ আগে আমার কাছে যেমন ছিল, এখন আমি শখের সাথে তেমনই করব। ওইসব স্যারের বউটো মানতে পারবো না।
বলল আমান।
ঠিক বলেছিস। ও স্যারের বউ হয়েছে তো কী হয়েছে? স্যারের বউর জন্য আলাদা করে সম্মান করতে পারব না।
বলল সিয়াম।
এখন শখ আমাদের সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করব।
বলল কাব্য। কাব্যের কথা শুনে সবাই মিলে একসাথে হেসে দিল।
আচ্ছা তোদের সবাইকে খাওয়াবো, এখন চল ক্লাসে যাই।
সবাই মিলে ক্লাসে চলে গেল। এখন টিফিন টাইম। শখ আয়ানের কেবিনের সামনে এসে বলল,
আসতে পারি স্যার?
জামাই রুমে আসতে পারমিশন লাগে?
আপনার কি শরীর খারাপ নাকি ভূতে ধরছে বলেন তো? একদিনে এত পরিবর্তন।
ভেতরে আস্তে আস্তে বলল শখ।
না, তুমি ধরছো।
মজা করেন?
তুমি কি আমার বান্ধবী যে আমি মজা করব?
আপনার বান্ধবীকে।
কেউ নেই।
মিথ্যা কথা বলেন।
আরে সত্যি।
খাবার রেখে গেলাম, খেয়ে নেবেন।
খাইয়ে না দিলে খাবো না।
আপনি কি ছোট বাচ্চা, খাইয়ে দিতে হবে?
আমি খাবো না।
আপনার ইচ্ছে।
বলেই শখ চলে যেতে লাগলো। আয়ান শখের হাত ধরে নিজের কোলে বসায়।
কি করছেন, ছাড়ুন। ওই দেখেন সিসি ক্যামেরায় আপনার শ্বশুর সবকিছু দেখছে।
আমার শ্বশুর তো নেই, আর দেখলে দেখুক, অন্যের বউকে তো আর নেই নাই, নিজের বউকেই নিয়েছি।
শ্বশুর নেই মানে?
মানে তোমার বাবা কি এখানে আছে যে দেখবে?
তাও তো ঠিক। আচ্ছা আমাকে ছাড়ুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
আয়ান শখকে ছেড়ে দিলে শখ আয়ানের পাশে চেয়ার টেনে নিয়ে বসে আয়ানকে খাইয়ে দিতে শুরু করলো। আয়ানকে খাইয়ে দিয়ে শখ চলে গেল। সন্ধ্যাবেলা শখ ব্যালকনিতে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আয়ান এসে শখের পাশে দাঁড়ায়।
কি হয়েছে, তোমার মন খারাপ কেন? কোনো কথা বলছে না শখ? কি হলো, কথা বলছো না কেন?
বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। আপনি আমাকে বিয়ের পরে একদিনও বাবা মায়ের কাছে নিয়ে যান নাই। রুহি আপু বলছিল নিয়ে যাবে, কিন্তু এখন তো নিয়ে যাচ্ছেন না।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে বউয়ের আমার এই জন্য মন খারাপ। আচ্ছা, আমি কালকেই তোমাকে তোমার বাবার বাসায় নিয়ে যাব।
সত্যি বলছেন স্যার?
কি জামাইকে স্যার আপনি আজ্ঞে করে বলো, তুমি করে বলতে পারো না? সুন্দর একটা নাম আছে আমার।
আয়ান বলে ডাকবা।
বড়দের নাম ধরে ডাকবো, কিন্তু বাবা বলছে বড়দের সম্মান করতে।
জামাইরে ডাকলে কিছু হবে না, তুমি করে ডাকবেন, বুঝছেন মহারানী?
আমি আবার মহারানী হলাম কবে?
এত বুঝতে হবে না, চলো ঘুমাবো।
তো আপনি ঘুমান, আমাকে রাখছেন কেন?
তোমাকে ছাড়া ঘুম আসে না।
ঠং, এতদিন কি করে ঘুমিয়েছেন?
এতদিন বউ ছিল না, এখন বউ হয়েছে।
বলেই শখকে কোলে তুলে নিয়ে রুমে গেল।
নামান আমাকে, আপনি খালি আমাকে কোলে তুলে নেন কেন?
আমার বউ আমার ইচ্ছে, আর একটাও কথা না।
তারপর আয়ান শখকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। শখের কেন জানি ঘুম আসছে না। কয়টা দিন ধরে ভালো লাগছে না। অজানা কষ্ট খুব করে কষ্ট দিচ্ছে শখকে। কাউকে কিছু বলতে পারছে না। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছে নিজেও জানে না। পরের দিন সকালে আয়ান ও শখ আয়ানের বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। দরজায় কলিং বেল বাজতেই শখের আম্মু এসে দরজা খুলে দিল। শখকে দেখে খুব খুশি হলো।
আরে তোরা আজ আসবি আগে বলবি না? আসতে কি খুব সমস্যা হয়েছে? আয় ভেতরে আয়। আয়ান বাবা ভেতরে এসো।
আমি নিজেও জানতাম আম্মু আজ আমরা আসবো। স্যারকে রাতে বললাম আমি বাসায় যাব, আমি জানতাম নাকি স্যার সত্যি আমাকে সকালে নিয়ে চলে আসবে।
আয়ান বাবা খুব ভালো ছেলে, লক্ষ্মী সোনার টুকরো ছেলে আমার। সেজন্য মুনতাহার সাথে বিয়ে দিতে চাইছিলাম, কিন্তু কার ভাগ্যে কে আছে উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আচ্ছা মা, যা হয়ে গেছে বাদ দে, বস আমি নাস্তা নিয়ে আসি।
কিছু করতে হবে না, আগে বলো আব্বু কোথায়?
তোর বাবা একটু বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, তোরা গিয়ে ফ্রেশ হয়ে নে।
আচ্ছা আম্মু।
বলেই ওপরে চলে গেল শখ।
বাবা মনে হচ্ছে কত বছর পরে আমার রুমে আসলাম, কি শান্তি।
হ, এই জঙ্গলটা এসে তোমার শান্তি। চারদিকে খালি পুতুল আর পুতুল।
একদম আমার টেডি নিয়ে কথা বলবেন না।
কি করবে টেডি নিয়ে কথা বললে?
আপনার সাথে আর যাব না।
না গেলে নাই, আমিও থাকবো তোমার সাথে এখানে।
আপনাকে তাড়িয়ে দিব।
সাহস আছে?
আলবাত আছে, দেখতে চান?
হ্যাঁ চাই, দেখাও। তোমার না খুব সাহস, তাহলে এইভাবে পিছিয়ে যাচ্ছ কেন?
শখের দিকে এগোতে এগোতে বলল।
তাহলে আপনি সামনে এগোচ্ছেন কেন?
বলতে বলতে শখ দেওয়ালের সাথে ঠেকে গেল।
এবার কোথায় যাবে? তোমার না খুব সাহস, এবার বলো কি বলতে?
আবার গরম লাগছে, সরুন ফ্রেশ হব।
পারলে নিজে সরিয়ে দেখাও।
আপনার মতো হাতিকে আমার মতো মশা তাই সরাতে পারে।
কি তুমি আমাকে হাতি বললে?
তা নয়।
আর কিছু বলতে পারল না। আয়ান শখের গালে আলতো করে চুমু খেলো। ঠোঁটের কাছে আসতেই শখ জোরে ধাক্কা দিয়ে ওয়াশরুমে চলে গেল। দুপুরে সবাই মিলে খেতে বসেছে।
আয়ান বাবা, কেমন আছো?
বলল আহনাফ সাহেব।
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এখনো স্যার বলে ডাকবে?
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আর কোনো কথা না বলে সবাই খেতে শুরু করলো।
মা, তুমি আমাকে আয়ন ভাইয়ার কাছে নিয়ে যাও না কেন? কবে নিয়ে যাবে? আমি আর পাচ্ছি না। এবার সব দিক দিয়ে আয়ন ভাইয়ার যোগ্য হয়ে আসছি। আয়ান ভাইয়া আমাকে আর ফিরিয়ে দিতে পারবে না।
কি সারাদিন আয়ান আয়ান করিস? আয়ান ছাড়া কি সুন্দর ছেলের অভাব পড়েছে?
আমার কাছে আয়ান ভাইয়া সব থেকে সুন্দর। আয়ান ভাইয়াকে ছাড়া আমার কাউকে লাগবে না।
আয়ান কোথায় জানি গেছে। সকালে নীলিমাকে ফোন করেছিলাম, আয়ান আসলে আমি তোকে আয়ানদের বাসায় নিয়ে যাব।
সত্যি বলছো মা? উফ, আমি আর পাচ্ছি না, কতদিন অপেক্ষা করা লাগবে? ভাইয়ার বিয়ে না হলে সেদিনই চলে যেতাম।
কানের মাথা খাস না, যা গিয়ে দেখ মুনতাহা কি করছে। মেয়েটা রুম থেকে বের হয় না, মন খারাপ করে থাকে, কি যে হয়েছে কিছু বলেও না।
তখনই মুনতাহা রুম থেকে বেরিয়ে আসলো।
কি হয়েছে আম্মু?
এই তো ভাবিমুনি, তুমি আসছো। তুমি আর ভাইয়া তো বিয়ে করে নিয়েছো, এবার আমাকে তাড়ানোর ব্যবস্থা করো।
মানে?
আমি দেখেছি কত ভাবি বিয়ে করে এসে ননদিকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য তাড়ানোর চেষ্টা করে। তোমায় দেখছি আমাকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। নিজের তো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে, এবার আমার ভালোবাসার মানুষটাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করো না ভাবিমুনি।
তুমি কাকে ভালোবাসো আপু?
আরে আর বলো না, ছোটবেলা থেকে আমার মেয়েটা পাগল।
কার জন্য আম্মু?
বলতে পারল না। তার আগেই শুভর বাবা চলে আসলো।
এখানে কী হচ্ছে?
কি হচ্ছে দেখতে পাচ্ছ না? আমরা সবাই মিলে গল্প করছি।
আমি কি তোমাদের সাথে যোগদান করতে পারি?
কেন পারবে না? তুমি শুরু করে দাও।
তারপরে সবাই মিলে গল্প শুরু করে দিল। সন্ধ্যাবেলা শখ কালো রঙের শাড়ি পরে ব্যালকনিতে ফুলের কাছে পানি দিচ্ছিল। আয়ান দুপুরে খেয়ে বেরিয়েছে, এখনো বাসায় আসার নাম নেই। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে, হলে ভালোই ভিজতে পারবে। স্যার থাকলে বৃষ্টিতে ভিজতে দিবে না। এসব ভাবতে ভাবতেই হালকা বৃষ্টি পড়তে শুরু করলো। আস্তে আস্তে বৃষ্টির গতি বেড়ে যেতে শুরু করলো। শখ আর নিজেকে দমিয়ে রাখতে পারলো না, দৌড়ে ছাদের দিকে যাবে, দরজার সামনে আসতেই আয়ান হাজির।
এভাবে দৌড়ে কোথায় যাচ্ছিলে?
মানে আপনার কাছেই তো আপনাকে আসতে দেখে দৌড়ে যাচ্ছিলাম,
খুব সুন্দর মিথ্যা কথা। বাকি মিথ্যা কথা কালকে শুনবো, এখন আপাতত সত্যি কথাটা বললেই হবে।
ছাদে যাচ্ছিলাম।
বাহ, এই তো বউ সোজা পথে আসছো। ছাদে যাচ্ছিলে কি করতে? বৃষ্টিতে ভিজতে? এখন বৃষ্টিতে ভেজা যাবে না, জ্বর এসে যাবে। সো এসব আশা বাদ দিয়ে দাও।
আমি জানতাম আপনি যেতে দেবেন না। আপনি যে দুপুর থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন, আমি কিছু বলছিলাম? আমি তো আপনার মতো টই টই করে ঘুরে বেড়াতে যাচ্ছি, একটু ভিজে চলে আসবো। বেশ,
এত ভেজা লাগবে না। আর তুমি শাড়ি পরছো কেন? বাসায় কি কেউ আসবে? সত্যি করে বলো, কার জন্য পরেছ?
আপনার সতীনের জন্য পড়েছি। আমার আরও দশটা জামাই আছে, ওরাই আর কি দেখতে আসবে, তাদের জন্য সেজেগুজে বসে আছি।
শখ,
গরুর মতো চিৎকার করছেন কেন?
বাজে কথা বলো কেন? তুমি আমার বউ, আমার জন্য সাজবে।
হ্যাঁ, আমি আপনার বউ, আপনার জন্যই সেজেছি। এটা যদি বুঝতে না পারেন তাহলে কি আপনাকে ক খ বলে বুঝিয়ে দিতে হবে?
বড্ড বেশি কথা বলতে শিখে গেছো তুমি।
হ, আমি কথা বললেই বেশি হয়ে যায়। আমি নিচে গেলাম।
বলেই দৌড় দিতে যাবে, আয়ান শখের হাত ধরে ফেলে।
এত নিচে যাওয়া লাগবে না, তুমি কেমন নিচে যাবে তা আমি ভালো করেই জানি। চুপচাপ এখানে বসো, বৃষ্টিতে ভিজলে মেরে তক্তা বানিয়ে ফেলবো।
ছাতা ভালো লাগে না, এজন্যই বলে বিয়ে করতে নেই। নিজের সব ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষার স্বপ্ন, স্বাধীনতা বিসর্জন দিয়ে দিতে হয়। একদম কথা বলবেন না আমার সাথে।
বলেই বিছানায় গিয়ে মন খারাপ করে বসলো।
তোমাকে একটা কিছু বলতেই পারি না, সাপের মতো ছ্যাঁত করে উঠো কেন?
কি, আমি সাপ? আপনি আমাকে সাপ বললেন? আপনি কি কালো নাগ একটা?
ওটা কালো নাগ হবে না, কাল নাগ হবে।
ওই, এ কি হলো?
বৃষ্টিতে ভিজতে দিচ্ছি না বলে এত রাগ, বাপরে, চলো ভিজবে।
বাকি মিথ্যা কথা কাল শুনবো।
আজকে শুনো, যাবে না ভালো হয়েছে, থাকো ফ্রেশ হয়ে আসি।
বলেই আয়ান ফ্রেশ হতে চলে গেল। শখকে আর পায়েকে এক দৌড়ে ছাদে গেল। বৃষ্টি দেখলে মাথা ঠিক থাকে না শখের। ছাদে গিয়ে উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। এদিকে আয়ান ফ্রেশ হয়ে এসে দেখে শখ রুমে নেই। আয়ানের আর বুঝতে বাকি রইল না শখ কোথায় যেতে পারে। শখ ছাদে দুহাত মেলে দিয়ে আকাশের দিকে বৃথা চেষ্টা করে যাচ্ছে। বৃষ্টির পানি মুখে আসায় চোখ মেলে তাকাতে পারছে না। দু চোখ বন্ধ করে দু হাতে মেলে দিয়ে বৃষ্টি উপভোগ করছে। এদিকে একজোড়া চোখ শখের দিকে নেশাক্তময় দৃষ্টিতে তাকিয়ে আছে, সেদিকে শখের খেয়ালই নেই। এতক্ষণ নিজেকে দমিয়ে রাখতে পারল না, আর এখন আয়ান নিজেকে দমিয়ে রাখতে পারছে না। সেও শখের কাছে গিয়ে শখের হাতের সাথে নিজের হাত মিলিয়ে দিল। এই ঠান্ডার মধ্যেও গরম উষ্ণতা পেয়ে শখ পেছনে ঘুরতে যাবে, আয়ান শখকে পেছনে ঘুরতে দিল না। শখকে শক্ত করে জড়িয়ে ধরে শখের ঘাড়ে মুখ গুজে দিল। এবার আস্তে করে শখের ঘাড় থেকে চুলগুলো সরিয়ে নিজের ঠোঁট ছোঁয়াতে লাগলো। আয়ানের স্পর্শে শখ বারবার কেঁপে উঠছে। শখ সামনের দিকে ঘুরে বলল,
স্যার কি?
আর বলতে পারল না সে। তার আগে আয়ান শখের ঠোঁটে হাত দিয়ে চুপ করিয়ে দিল। শখের পুরো মুখ চুমুতে ভরিয়ে দিচ্ছে আয়ান। শখ নিজের শাড়ি খামচে ধরে আছে।
স্যার বলছি কি, চলুন আর ভিজবো না, ঠান্ডা লাগছে আমার।
বলেই দূরে সরে আসতে লাগলো। আয়ান শখকে নিজের কাছে টেনে এনে শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। হঠাৎ এমন হওয়ায় শখ আয়ানের শার্ট খামচে ধরল। বেশ কিছুক্ষণ পর শখকে ছেড়ে দিয়ে শখকে কোলে তুলে নিল আয়ান। নিচের দিকে নামতে শুরু করলো। শখের বেশ লজ্জা লাগছে। সে হালকা করে আয়ানের গলা ধরে আছে। ইস, সে যদি দৌড়ে পালাতে পারত।
স্যার আমাকে নামিয়ে দিন, আমি একা যেতে পারবো।
আয়ানের আয়ান শখের কোনো কথাই শুনছে না। বেচারি পড়েছে মহা বিপদে। কেন যে বৃষ্টিতে ভিজতে আসলাম, না আসলেই ভালো হতো। আয়ান রুমে গিয়ে শখকে বিছানায় শুয়ে দিল। তারপর শখের গলায় নিজের মুখ গুজে দিল। শখ চাইলেও আয়ানকে সরাতে পারছে না। ঠিক তখনই শখের আম্মু দরজার ওপাশ থেকে বলে।
শখ তোদের জন্য নাস্তা নিয়ে আসছি মা, নিয়ে যা।
শখ আয়ানকে ধাক্কা দিয়ে ধরফড়িয়ে উঠে বসলো।
হায় আল্লাহ, আম্মু এসছে। আমাকে ভেজা শরীরে দেখলে প্রচুর বকবে। আম্মু দুই মিনিট, আমি ওয়াশরুম আছি।
বলেই শখ একটা সালোয়ার কামিজ নিয়ে ওয়াশরুমে দৌড় দিল।
কোনো রকম কাপড় বদলে মাথায় কাপড় দিয়ে তার মায়ের কাছে গেল।
কি রে, তোর এতক্ষণ লাগে? কখন থেকে দাঁড়িয়ে আছি। আয়ান বাবা এসেছে।
হ্যাঁ মা এসছে, এই তো একটু আগে এসে ঘুমিয়েছে। ওনার শরীর নাকি খারাপ লাগছে, বললো একটু ঘুমোলে নাকি ঠিক হয়ে যাবে।
সে কি রে, আয়ান বাবা অসুস্থ নাকি? বেশি খারাপ লাগছে? তোর ডাক্তার কাকুকে আসতে বলবো?
না আম্মু, তার দরকার নেই, উনি ঠিক আছে।
সত্যি বলছিস তো?
হ্যাঁ আম্মু, সত্যি বলছি, একদম ঠিক আছে। ওই বজ্জাত বেটা।
ঠিক থাকলেই ভালো। কিছু বললি নাকি?
কই না তো আম্মু, ভেতরে আসো।
না রে, যাব না। তোর বাবাকে চা দিয়ে রাতে রান্না বসিয়ে দিব।
আচ্ছা আম্মু, তুমি যাও, আমিও আসছি, তোমাকে সাহায্য করব।
তোমার এত পাকনামি করতে হবে না, আমি নিজেই সব করে নিতে পারবো।
বলেই চলে গেলেন। শখ যেন হাঁপ ছেড়ে বাঁচল। শখ রুমে আসতেই আয়ান শখকে দেখে হাসছে। এতে শখের রাগ আরো বেড়ে গেল। বজ্জাত ব্যাটার জন্য কতগুলো মিথ্যে কথা বললাম। শখ রেগে আয়ানকে বলল।
এভাবে সঙ্গের মতো ভেজা শরীরে বসে আছেন কেন? যান ফ্রেশ হয়ে আসুন আর খেয়ে আমাকে উদ্ধার করে দিন।
আয়ান উঠে এসে শখকে জড়িয়ে ধরে গালে একটা চুমু খেল।
আরে আজব, আপনি কথায় কথায় জড়িয়ে ধরেন কেন?
তুমি তো বললে আমাকে খেয়ে উদ্ধার করে দিন।
আমি আপনাকে খাওয়ার কথা বলি নাই, খাবার খাওয়ার কথা বলছি। মানুষ কি কখনো খাওয়া যায় নাকি? অসভ্য ছেলে, যান ফ্রেশ হয়ে আসুন, ঠান্ডা লেগে যাবে।
আগে একটা চুমু দিবা, তারপরে যাব, না হলে একবার নড়ব না। গাল এগিয়ে দিয়ে বলল,
শখ এবার রেগে গিয়ে নিজের সবটুকু শক্তি দিয়ে আয়ানের গালে কামড় বসিয়ে দিল।
আম্মা গো, এটা কি হলো?
কেন জামাই আদর?
এমন আদর আমিও করতে চাই, তোমার গাল এগিয়ে দাও।
অনেক হয়েছে আপনার অসভ্যতামি, এবার আপনি যাবেন?
যাচ্ছি। এত রাগ দেখানোর কি আছে? আমার মতো ভালো ছেলেকে একা পেয়ে খালি রাগ দেখায়।
বলেই আয়ান ফ্রেশ হতে চলে গেল। শখ হালকা হেসে নিচে চলে গেল। পরের দিন দুপুরবেলা মুনতাহা এসে কোনো কথা না বলে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। এতে মুনতাহার মা বেশ অবাক হলেন। দরজার কাছে গিয়ে ডাকতে শুরু করলেন, কিন্তু মুনতাহা কিছুতেই দরজা খুলছে না। তিনি উপায় না পেয়ে শখ আর আয়ানকে বললেন। শখ আর আয়ান আসতেই মুনতাহা বলল, কিছু হয় নাই, অনেক দূর থেকে এসেছে, ক্লান্ত লাগছে, ফ্রেশ হয়ে বাহিরে আসবে। তাই আর তাকে কেউ বিরক্ত করল না। মুনতাহার মা তার মেয়ের জন্য রান্না বসিয়ে দিলেন। একটু পর মুনতাহা বেরিয়ে আসলো। শখ ড্রয়িং রুমে বসে সবজি কাটছিল। মুনতাহা সোজা তার মায়ের কাছে গিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। মেয়ের কান্না দেখে তিনি বিচলিত হয়ে বললেন,
কি হয়েছে মা, তুই এভাবে কান্না করছিস কেন? তোর কি কোনো সমস্যা হয়েছে? ওই ছেলেটা তোকে কষ্ট দিয়েছে? তুই আমাকে বল। আমি আগেই জানতাম ছেলেটা ভালো না।
মুনতাহা কিছু বলছে না, শুধু কান্না করেই যাচ্ছে।
লক্ষ্মী মেয়ে আমার, কান্না করে না। আমাকে বল না সোনা, কি হয়েছে? মাকে বল, হালকা লাগবে। আমি তোর সমস্যা সমাধান করার চেষ্টা করব।
মা, শুভ আমাকে আগের মতো ভালোবাসে না, আমাকে কেমন জানি এড়িয়ে চলে, ভালোভাবে কথা বলে না, রাত করে বাড়ি ফেরে, কিছু বললেই রাগ দেখায়। আমার মূল্যই নেই ওর কাছে। আর কাল সারা রাত তো বাসায় ফিরে নাই।
কি বলছিস এসব? আয়ান বাবা যে বলল তার ভাই খুব ভালো। আমি আগেই জানতাম ওই ছেলে ভালো না, শুধু শুধু আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিল।
শখ সবজি কাটতে কাটতে দেখার চেষ্টা করছিল তার বোন কোথায় গেল। বেখেয়ালির জন্য শখ সবজির জায়গায় নিজের হাতে চাকুর।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।